সবিস্ময়ে রঘুনাথ নদীর উপরে হেরিল অদ্ভুত সেতু, অগ্নিময় কভু কভু ঘন ধূমাবৃত, সুন্দর কভু বা সুবর্ণ নির্মিত যেন। ধাইছে সতত সে সেতুর পানে প্রাণী লক্ষ লক্ষ কোটি হাহাকার নাদে কেহ কেহ বা উল্লাসে। শুধিলা বৈদেহীনাথ কহ কৃপাময়ী, কেন নানা বেশ সেতু ধরিছে সতত, কেন বা অগণ্য প্রাণী অগ্নিশিখা হেরি পতঙ্গের কুল যথা ধাই সেতু পানে। উত্তরিলা মায়াদেবী, কামরূপী সেতু সীতানাথ পাপী পক্ষে অগ্নিময় তেজে ধূমাবৃত, কিন্তু যবে আসে পুণ্য প্রাণী প্রশস্ত সুন্দর স্বর্গে স্বর্ণপথ যথা। ওই জগণ্য আত্মা দেখিছ নৃমণি, ত্যাজি দেহ ভবধামে আসিছে সকলে প্রেতপুরে, কর্মফল ভুঞ্জিতে দেশে। ধর্মপথগামী যারা যায় সেতু পথে, উত্তর পশ্চিম পূর্বদ্বারে পাপী যারা সাঁতারিয়া নদী পার হয় দিবানিশি মহাক্লেশে। যমদূত পীড়য়ে পুলিনে জলে জলে পাপ প্রাণ তপ্ত তৈলে যেন। চল মোর সাথে তুমি হেরিবে সত্বরে, নরচক্ষু কভু নাহি হেরিয়াছে যাহা। ধীরে ধীরে রঘুবর চলিলা পশ্চাতে, সুবর্ণ দেউটি সমগ্রে কুহকিনী উজ্জ্বলি বিকট দেশ। সেতুর নিকটে সভয়ে হেরিলা রাম বিরাট মূর্তি যমদূত দণ্ডপাণি। গর্জি বজ্রনাদে শুধিল কৃতান্ত চর, কে তুমি কি বলে সশরীরে হে সাহসী পশিলা এ দেশে আত্মময়, কহ তরা নতুবা নাশিব দণ্ডাঘাতে মুহূর্তেকে। হাসি মায়াদেবী শিবের ত্রিশূল মাতা দেখাইলা দূতে। নতভাবে নমি দূত কহিলা সতীরে, কি সাধ্য আমার সাধ্যি রোধি আমি গতি তোমার। আপনি সেতু স্বর্ণময় দেখো উল্লাসে, আকাশ যথ উষার মিলনে, বৈতরণী নদী পার হইলা উভয়ে, লৌহময় পুরীদ্বার দেখিলা সম্মুখে রঘুপতি, চক্রাকৃতি অগ্নি রাশি রাশি ঘোরে অবিরাম গতি চৌদিক উজলি। আগ্নেয় অক্ষরে লেখা দেখিলা নৃমণি ভীষণ তোরণ মুখে, এই পথ দিয়া যায় পাপী দুঃখ দেশে চির দুঃখ ভোগে। হে প্রবেশী ত্যাজি স্পৃহা প্রবেশ এ দেশে। অস্থি চর্ম সারদ্বারে দেখিলা সুরথি জ্বর রোগ, কভু শীতে কাঁপে ক্ষীণ তনু থরথরি, ঘোর দাহে কভু বা দহিছে বাড়বাগ্নি তেজে যথা জল দলপতি। পিত্ত শ্লেষ্মা বায়ু বলে কভু আক্রমিছে অপহরি জ্ঞান তার। সে রোগের পাশে বিশাল উদর বসে উদর পরতা, অজীর্ণ ভোজন দ্রব্য গরি দুর্মতি পুনঃ পুনঃ দুই হস্তে তুলিয়া গিলিছে সুখাদ্য। তাহার পাশে প্রমত্ত হাসে, ঢুলু ঢুলু ঢুনু আখি নাচিছে গাইছে কভু বিবাদিছে কভু কাঁদিছে কভু বা সদা জ্ঞান শূন্য মূঢ়।